হ্যালো বন্ধুরা, দেখো আমরা সরাসরি বিয়ে বাড়ি থেকে তোমাদের সঙ্গে ব্লগটা আজকে স্টার্ট করছি। আর এটা হচ্ছে আমাদের বিয়ে বাড়ির সেকেন্ড পার্ট। যথারীতি আমরা বউকে হাইজ্যাক করে নিয়ে যাচ্ছিলাম, মানে ওকে ওর যেখানে আর কি সাজ ছিল ওখান থেকে ভেন্যু পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা পড়েছিল আমাদের উপরে। তো আমরা ওকে নিয়ে ভেন্যুতে পৌঁছে দিয়ে আমরা চলে গেছিলাম রেডি সেডি হতে। আর তারপরে আমরা ভেন্যুতে পৌঁছে দেখি বরও এসে গেছে আর বরযাত্রীও ঢুকবে ঢুকবে এরকম অবস্থা। তো এখানে হচ্ছিল বরের আশীর্বাদে, অ্যাকচুয়ালি ওদের আশীর্বাদটা মানে ওই দিনেই হয়েছিল, বরের আর কনের দুজনেরই।
এই দেখো আমি আর মা এখানে হাঁটাচলা করছে।
এখানে
আর এখানে আমরা বউয়ের দিকে, এটা বউয়েরই ঘর তো, হ্যাঁ, বউয়ের ঘরে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে।
বউয়ের ঘর কি না আন্টির ঘর বল।
হ্যাঁ সরি সরি, আন্টি আন্টি aunty.
আমরা এখানে মানে যখন ঢুকছিলাম আমরা প্রায় 8টা সাড়ে 8টার পরে ঢুকেছিলাম, পুরো বিয়েবাড়ি একদম জমজমাট হয়ে উঠেছিল, তাই তো বাবু?
একদম।
আর এখানে চলছিল বিয়েবাড়ির যেটা সবথেকে মূল লক্ষ্য ফটোশ্যুট। আর এখানে হচ্ছে কে কোণে আমরা কনফিউজ ছিলাম, তিন বোনেই এত সুন্দর সেজেছিল। তারপরে তোমাদের সুশান্ত দা অ্যাজ ইউজুয়াল সববার সঙ্গে ফটো তুলছিল।
আমাদের ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
আর এটারও ক্যামেরাম্যান ছিলাম আমি, বুঝতে পারছো আমার মানে বুকের যন্ত্রণাটা।
<laughs> আমার
তো এখানে হচ্ছে মানে এইখানে ওদের সঙ্গে ছবি টবি তোলার পরে আমি একটা ডায়লগ বলছিলাম, কি বলছিলাম বলো তো?
কি?
আমার মাল আমার দায়িত্বে এসো।
<laughs>
কিন্তু গাইস তোমাদেরকে মানতে হবে, মা একটু ভালো করেছে ফটোটা।
হ্যাঁ, সুরাজ মাইতি বলছে তো। আর এখানে নানা রকম গয়নাগাটি দেওয়া হচ্ছিল।
গয়নাগাটি না, এটা আশীর্বাদ করছিল। এটা হচ্ছে আমাদের যে কনে আছে তার শ্বশুর মশাই, তো ওকে আশীর্বাদ করছিল, গিফট দিচ্ছিল আশীর্বাদের মুখ দেখে।
শ্বশুর মশাই। এখানে দেখো আমি এখানে ফিশ বল খাচ্ছি, আর ফিশ বলটা খুবই ইয়াম্মি ছিল। ওখানে এমনি চিকেন পকোড়া, মানে চিকেন পকোড়া নয়, ফিশ কি ছিল,
ফিশ বল আর ক্রিসপি বেবি কর্ন
আর সুরাজকে যদি জিজ্ঞাসা করা হয় যে বিয়ে বাড়ির সব থেকে ভালো জিনিস কি, ওর হচ্ছে ফিশ বল।
ক্রিসপি বেবি।
ও খেলবে, খাবে আর ওই করবে।
হ্যাঁ
ঘুরবে।
হ্যাঁ
হ্যাঁ
আর এখানে আমরা একটু গল্প করছিলাম, এটা একটা নতুন বন্ধু আমাদের হলো, যাই হোক। এখানে হচ্ছে আমাদের চ্যানেলের না, এখানে হচ্ছে সবাই ফটো তুলছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সুরাজ সব পুরো ক্যামেরাটা করেছে।
হ্যাঁ, সুরাজ।
হ্যাঁ, এখানে এই ক্যামেরাটা সুরাজ করছিল, আর এটা হচ্ছে আমাদের চ্যানেলের প্রমোশন হয়ে গেছিলো। মানে ও সুরাজ ক্যামেরা করছে দেখে এই আমাদের নতুন বান্ধবীটা জিজ্ঞাসা করছিল, তারপর আমরা আমাদের চ্যানেলের নাম বলাতে ও সুন্দরভাবে চ্যানেলটা খুলছিল। আর
আর এই দেখো এখানে নীল দাদা, নীল দাদা
এটা হচ্ছে সুরাজের নীল দাদা।
আমার বন্ধু।
আর
আর এটা হচ্ছে সুরাজের আন্টি যে পড়াতো।
সুরাজকে পিটিয়ে পিটিয়ে, মানে যদি বলি সুরাজকে আমার পরে কে অ আ ক খ শিখেছে তাহলে ও, মানে এত ধৈর্য ধরে ওকে পড়াতো, কোলে বসিয়ে আদর করে ওকে খাইয়ে দিত, কখনো কখনো জামা কাপড়ও পরিয়ে দিত, এরকম অবস্থা।
আর এখানে আমরা গল্প করছিলাম, গোটা রাজ্যের লোক আমাদের দিকেই তাকিয়েছিল।
কেন কে জানে আমরা কি গল্প করছিলাম। তা আমরা তিনজনে মিলে এখানে প্রচুর গল্প করছিলাম, প্রচুর মানে প্রচুর। আর এরপরে বিয়ে শুরু হবে, তো আমরা একবার স্টার্টার কাউন্টারটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম।
আমি করেছি, আমি,
আর এই ক্যামেরাটা পুরো সুরাজ করেছে, আমি তো সেটাই বলছি বাবা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে মানে বরকে বস্ত্র দান হচ্ছিল, যেটা বিয়েতে পরে বসবে জামাই। তো জামাইকে শ্বশুরমশাই বস্ত্র দান করিয়ে ড্রেস চেঞ্জ করতে পাঠিয়ে দিয়েছে। আর আমরা কি করব, আমরা এদিকে গল্প করছিলাম, ঘুরছিলাম।
এটাও আমি,
আর আমরা এমন একটা জায়গায় বসেছিলাম যেখান থেকে আর আমাদের উঠতে হবে না, এখানে বসে বসেই আমরা পুরো বিয়েবাড়ি দেখতে পাবো। আর এখানে সবাই ছিল, সুরাজ একটু সবার যার যে যাদের ও চেনে, আন্টি, আন্টির নীল দাদার মা বাবার সবার সব ফটো শ্যুট করছিল।
এটাও আমি,
আর
মানে মোটা, হ্যাঁ হ্যাঁ
এখানে ডান্স চলছিল, সুরাজ যে আন্টির কাছে মার খেয়েছে, পড়াশোনা করেছে, সেই আন্টির সঙ্গে উদম নাচ।
হ্যাঁ, মানে আমি এই ভিডিওর মোস্ট অফ the video আমি করেছি।
এই দেখো,
আমি কত পার্ট নিয়েছি ভিডিওর, তোমরা ভাবতে পারো?
হ্যাঁ, আর এখানে এটা হচ্ছে মেয়ে, মানে মেয়ের মা হচ্ছে একটু জামাইকে বরণ করে দিচ্ছিল। আর তারপরে সেই শুভ মুহূর্ত চলে এসছে, যেখানে হবে প্রথম মানে কনেকে দেখবে জামাই, মানে আজকের দিনে, আগে নয়, মানে শুভ দৃষ্টি। আর এটা হচ্ছে 7 পাকে বাঁধা হচ্ছে ওকে, না এটা 3 পাকে বাঁধা, 3 পাক না 7 পাক আমি ভুলে গেছি, আর একবার বিয়ে করতে হবে, যাই হোক। তো এখানে 7 পাকে বাঁধা হচ্ছে।
ও
আর এটা হচ্ছে মেয়ের বাবা, মানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এই।
মানে এই যে অনুভূতিটা, মানে একটা দুঃখেরও একটা সুখেরও, মানে এই অনুভূতিটার কোনো মানে দাম হয় না।
হ্যাঁ, মানে দামও হয় না, আর মুখে বলাও যাবে না যে কি ফিলিংস, এই ফিলিংসটা অন্যরকম একদম।
মানে এই ফিলিংসটা একটা মেয়ের বাবাই বলতে পারে।
হ্যাঁ, মানে একটা মেয়েকে মানুষ করে বড় করে মানুষের মতো মানুষ করে অন্যের হাতে তুলে দেওয়া যেমন দুঃখের, তেমন সুখেরও সে হচ্ছে একটা সুন্দর জীবনে পদার্পণ করছে, মানে সব মিলে একটা ইমোশান মুহূর্ত।
এই দেখো আমাদের নিতকনে
আর এটা হচ্ছে আমাদের নিতকোণে, তোমরা যেটা সুরাজের মুখে শুনলে। এরপরে সেই রিচুয়ালটা পালন হচ্ছিল, বউ বড় না বর বড়। বরের বন্ধুরা বরকে চাগিয়ে পুরো মাথায় তুলে দিয়েছে। আর আমরা এখানে তারপরে বসে গেছিলাম খেতে। তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম মেনু কার্ডটা।
মা বাবা কিন্তু আমি বলেছি সিটগুলো ফাঁকা ছিল, তো আমার জন্য তোমরা খেতে পেয়েছো, নাহলে খেতে পারতে
হ্যাঁ
বাবা, ওর জন্যই আমরা খেতে
না।
হ্যাঁ সুরাজের জন্যই খেতে পেয়েছি, ওখানে তো রান্না বান্নাগুলো সুরাজই করেছিল।
পেয়েছি।
না বাবা, সত্যি আমি
হ্যাঁ সত্যি সত্যি।
তারপর মিডিলে ওদের বেশ কিছু ফটোশ্যুট হচ্ছিলো মালা বদলের পরে, আর আমরা সেই মুহূর্তেই খেতে চলে গিয়েছিলাম, কারণ আমরা বিয়েটা মিস করতে চাইনি। এরপরে ফিরে এসে আমরা আবার বিয়ের বাড়িতে জয়েন করে গেছিলাম। এত সুন্দর সুন্দর ফটোশ্যুট হচ্ছিলো, আর আমার মনে বিয়ে বাড়িতে লোকের থেকে ক্যামেরাম্যান বেশি হয়ে গেছে। ক্যামেরাম্যানরা একবার বলছে এই পোজ দাও, ফোন নিয়ে একবার এরা বলছে ওই পোজ দাও, এরকম টাইপের।
ওই পোজ দাও, এই পোজ দাও।
আর এদের দুজনকে খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ, খুব সুন্দর, মানে খুবই সুন্দর লাগছিল। আর জামাই আর একটা বিশেষত্ব আছে, গালে টোল পড়ে।
আমার একটা গালে টোল পড়ে, কিন্তু এই জামায় দুটো গালে টোল পড়ে।
হ্যাঁ,
না, খুব মিষ্টি লাগছিল দুজনকে।
এরপরে সেই আগুন জ্বালানো হচ্ছে, মানে অগ্নি সাক্ষী করে বিয়ে যাকে বলে না।
আগুন।
এরপরে অগ্নি সাক্ষী করে সাত পাকে ঘোরা হবে, খইদান হবে, মানে বিয়ের, বাঙালি বিয়ের যে নিয়ম রীতি। আমি আরও একবার বলতে বাধ্য হচ্ছি, বাঙালি বিয়ের নিয়ম রীতিগুলো এত সুন্দর, মানে কোনোটাই মিস করা যাবে না। আর সত্যি বলতে এগুলো দেখতে দেখতে না আমার খুব নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল।
চলো একবার বিয়ে করে নিই, চলো
হ্যাঁ, একবার বিয়ে হয়ে গেছে।
আবার করব।
আবার একবার হবে, বছর বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
আমি মা বাবা আরেকটা করে নাও না, আমার একটা ভাইও হয়ে যাবে।
এ পিটান দেবো ওই কুটুরাটা।
এ বাবা! এরপরে হচ্ছে ওদের সাত পাকে প্রদক্ষিণ হচ্ছিল। এরপরে লাস্ট সেই মুহূর্তটা চলে আসবে, যেটাই হবে সিঁদুর দান। আর এখানে সবাই পুষ্প বৃষ্টি করছিল ওদের উপরে, মানে শালিরা যে জামাইবাবুকে অ্যাটাক করছে না ফুল ছুটছে, আমি সেটাই বুঝতে পারছিলাম না।
না, পুষ্প বৃষ্টি। আর আমার বিয়ের সময় সে ইট বৃষ্টি হয়েছিল, ইট
ফুল ফুল ফুল।
ইট বৃষ্টি নয়, বাতাসা দিয়ে মারা হয়েছিল, বাতাসা দিয়ে মারা হয়েছিল।
বৃষ্টি।
এরপরে হচ্ছে সেই সিঁদুর দান, মানে লজ্জা বস্ত্রটা ওর মাথায় দেওয়া হচ্ছে। এই যে এক কি বড় মানে চরম মুহূর্ত, এটার কোনো এ হবে না। এটা হচ্ছে সেই মুহূর্ত যেই মুহূর্ত থেকে ও হচ্ছে পার্মানেন্ট ওর বরের হয়ে গেল। এই সিঁদুরদানের মুহূর্ত সত্যি বলতে মুখে এ করা যাবে না, যারা এই সিচুয়েশানটায় বসেছে তারাই একমাত্র বুঝতে পারবে কী যে অনুভূতি। একটা সিঁদুরে পুরো মুখ, পুরো মানে মুখের আদল, পুরো মুখের এ চেঞ্জ হয়ে যায়। মানে একরকম তুমি এতদিন দেখে এসো, সিঁদুর পরানোর পরে মুখটা পুরো চেঞ্জ হয়ে যায়। এই দেখো হয়ে গেল আলটিমেটলি সিঁদুর দান। আর প্রচুর সিঁদুর নাকে পড়েছে, তার মানে মনিকাকে ওর বর খুব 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 ভালোবাসে। আর এরপরে যেটা হচ্ছিল, এটা হচ্ছে ট্রায়াল, ট্রায়াল নয় ফটোশ্যুট।
না, না, ফটোশ্যুট। হ্যাঁ হ্যাঁ,
তো ক্যামেরাম্যানরা ব্রাহ্মণের কাছ থেকে প্রায় 10-15 মিনিট টাইম চেয়ে নিয়েছিল। বিভিন্ন বিভিন্ন পোজে ফটোশ্যুট হচ্ছিলো। আর এই দিনটা তো আর লাইফে ফিরে আসবে না, অতএব এই দিনগুলো মানে মিস করা যাবে না। যত যা মজা করার করে নাও, কারণ এই মুহূর্তটা লাইফে একবারই আসে। কি দারুণ মুহূর্ত। তো বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গিয়ে আমরা চলে এসেছিলাম কাকিমার সঙ্গে দেখা করতে, কারণ মেয়ের মা এটা, কাকিমা বলছি,
হ্যাঁ,
মানে ওখানে মেয়ের বিয়ে হচ্ছে, আমরা কাকিমা আর কাকুকে একদম বসিয়ে আমরা সুন্দর করে ফটো নিচ্ছিলাম।
ফটো নিচ্ছিলাম।
আর কাকু কাকিমাকে দেখে এত ইমোশনাল লাগছিল, কি যেন একটা মুখে যে আনন্দ খুশি, আর মানে এক কথায় সবার মুখে একটাই ছিল, জামাই খুব সুন্দর হয়েছে, জামাই খুব সুন্দর হয়েছে। এটাই একটা মা বাবার কাছে সব থেকে খুশির মুহূর্ত, যে আমি যেই মানুষটার কাছে আমার মেয়েকে দিচ্ছি সেই মানুষটাকে আমি চোখ বুজিয়ে বিশ্বাস করতে পারি। আর এরপরে আমরা দুজনে করছিলাম একটু ফটোশ্যুট। এরকম সিংহাসন আমার বিয়েতে হয়নি, তাই এই সিংহাসনটায় আমরা একটু বসে ফটোশ্যুট করছিলাম।
আমরা কাবজা করে নিয়েছি সিংহাসন, আমরা যেখানেই সিংহাসন দেখতে পাই সেখানেই সিংহাসন কাবজা করে নিই।
এরপরে সুরাজও কিছু ফটো নিয়েছিল। আর বিয়ে বাড়ি জানো তো এমন একটা মুহূর্ত, কত মানুষের সঙ্গে যে দেখা হয়। এটা হচ্ছে মেন হচ্ছে কি এনারই পুরো এটা ছিল হ্যাঁ হ্যাঁ, ওনারই পুরো ক্যাটারিংটা ছিল।
আমার বন্ধু হয় নন্দদা, খুব সুন্দর রান্না বান্না খুব সুন্দর করে, খুব অ্যারেঞ্জমেন্ট খুব ভালো করে।
তো হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টটা ভালো এবং দায়িত্ব নিয়ে মানে স্পেশাল কাজ করে। তো আমরা চলে যাচ্ছিলাম, এবার কোথায় যাচ্ছি আমরা?
আমরা আছি নিচে গাড়ির দিকে।
আমাদের গাড়ির দিকে, মানে নিচে ছিল গাড়ি, লজটা দোতলায়, আর দোতলাটাই পুরো মানে ফার্স্ট ফ্লোরে লজটা। তো আমরা নিচে আমাদের গাড়ির দিকে চলছিলাম, আর চারিদিকের ডেকোরেশনটা দারুণ ছিল।
আর আমরা হচ্ছে সত্যি কথা বলতে আমাদের বিয়ে বাড়িটা এত সুন্দর কাটলো। এরপরে আমাদের বউ ভাতেরও ভিডিও আসতে চলেছে, তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই থেকো।
সো গাইস,
তো বন্ধুরা আমরা এখন হয়ে গেছি ভীষণ টায়ার্ড।
ইয়াস,
আর এখানে আমাদের জার্নি শেষ হচ্ছে।
আমাদের এখন রাত, আজকের মতো বিয়ে বাড়ির জার্নি শেষ হলো। নেক্সট আবার কি হতে চলেছে নিজেরাও জানি না। তো চলো আজকের মতো গুড নাইট, প্রায় 12টা বাজে।
তারপরে হবে বউ ভাত, বউ ভাত।
আবার বউ ভাতের ব্লগ আসতে চলেছে, full enjoy.
হ্যাঁ, Part 2, part 2, part 2,
Part 2, part 3, part 4, part
Good night.
part 2।
6।
হ্যাঁ, তোমরা বৌভাত ফুলশয্যা সব আনো।
আমাদের ব্লগ এখানেই শেষ করলাম। Bye bye.